আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াত সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ একটি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াত সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ একটি কিতাব।
এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন 1 থেকে 65 খণ্ড একত্রে।
এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন 1 থেকে 65 খণ্ড একত্রে।
অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে খুবই সহজ ভাষায় লেখা আমল এবং তদবির আপনি পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে খুবই সহজ ভাষায় লেখা আমল এবং তদবির আপনি পেয়ে যাবেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন সন্তান হেফাজতের তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন সন্তান হেফাজতের তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন জিন ভূতের তদবির, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন জিন ভূতের তদবির, ঠিক আছে।
এরপর যে কোনো নেশা দ্রব্য সারানোর তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর যে কোনো নেশা দ্রব্য সারানোর তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নিজের স্ত্রীকে বাধ্য করার কাজ পেয়ে যাচ্ছেন, নিজের স্বামীকে বাধ্য করার কাজ পেয়ে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত হওয়া, বিবাহ হওয়ার তদবির, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নিজের স্ত্রীকে বাধ্য করার কাজ পেয়ে যাচ্ছেন, নিজের স্বামীকে বাধ্য করার কাজ পেয়ে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত হওয়া, বিবাহ হওয়ার তদবির, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, স্ত্রীকে বাধ্য করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, স্ত্রীকে বাধ্য করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বশীকরণ কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বশীকরণ কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন তাড়ানোর পদ্ধতি আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জিন তাড়ানোর পদ্ধতি আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জাদুটোনা নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জাদুটোনা নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ইমানের সাথে মৃত্যুবরণের আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ইমানের সাথে মৃত্যুবরণের আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত, কোরআনে কারিমে 114টি সূরার ফজিলত এবং তার নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আল্লাহ তাআলার 99টি নামের ফজিলত, কোরআনে কারিমে 114টি সূরার ফজিলত এবং তার নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং প্রথমে 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।